স্থানে তো একটু যাবেন একটু গেলে কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা আছে কিশোর যুবকরা আছে আপনার মতো যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো আকাশ থেকে নেমে আসে না এই এলাকার সন্তান নাই একটা সার্টিন পিরিয়ড শেষে আপনিও থাকবেন দিস ইজ দা নেচার অফ লাইফ ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব শৈশব যৌবন গিয়েছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক পার্থক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাঁড়িয়ে সাদা হয়ে যায় শুভ্রতা বয়সের ভাগ রং রংধরা যৌবন জং ধরে শেষ ঠিক কিনা